বেতিলা জমিদার বাড়ি নান্দনিক নির্মাণশৈলী আর সুদক্ষ হাতের কারুকাজে খচিত এই বাড়িগুলো দেখতে এক কথায় অসাধারণ। জমিদারি প্রথা বদলে গেলেও তাদের বাড়িগুলো আজও রয়ে গেছে ইতিহাসের সাক্ষী হয়ে। এই জমিদার বাড়িটির অবস্থান মানিকগঞ্জ জেলায়। ঠিক কত বছর আগে এই বাড়িগুলো নির্মিত হয়েছিল সে সম্পর্কে কোথাও কোনো তথ্য না পাওয়া গেলেও সুন্দর নির্মাণশৈলী ও চমৎকার কারুকাজ দেখলে যে কারোর ভালো লাগবে।
জমিদার হইলো আমার মামা শ্বশুর, পরে হইলো মামা শ্বশুর হইলো, তার বাইকটার সাথে বিয়ে হয়েছিল।
আপনি কি ওই জমিদারকে দেখছেন?
হ্যাঁ, ওই এই জমিদার আমি দেখছি।
দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
কেমন ছিল উনি, ব্যক্তি হিসাবে কেমন ছিলেন?
উনি লোক ভালো ছিল।
আজকে আমি ঢাকা থেকে সেই জমিদার বাড়িটি দেখতে যাচ্ছি। জমিদার বাড়িটি বর্তমানে কি অবস্থায় রয়েছে, কাদের তত্ত্বাবধানে রয়েছে, ঢাকা থেকে আপনারা কিভাবে যাবেন সেখানে, সে সম্পর্কে আজ আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। ঢাকার পার্শ্ববর্তী জেলা মানিকগঞ্জ। এই জেলার সদর উপজেলার বেতিলা গ্রামেই এই জমিদার বাড়ির অবস্থান। ঢাকা থেকে এই জমিদার বাড়িতে দুইটি রাস্তা হয়ে যাওয়া যায়। এক, গাবতলী, সাভার, ধামরাই হয়ে মানিকগঞ্জ শহরে যেতে হবে। সেখান থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে এই জমিদার বাড়িটির অবস্থান। দুই, সাভারের হেমায়তপুর থেকে সিংগাইর হয়ে জমিদার বাড়িতে যেতে পারবেন। আজকে আমরা সিংগাইর হয়ে বেতিলা জমিদার বাড়িতে যাব। হেমায়তপুর হয়ে সিংগাইরের এই রাস্তাটি তেমন প্রশস্ত না হলেও গাড়ি কম থাকায় কোনো যানজটের সম্মুখীন হতে হয় না। আপনারা ইচ্ছা করলে সিংগাইরের এই রাস্তা দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যেতে পারেন বেতিলা বাজার পর্যন্ত। বেতিলা বাজারে নেমে মাত্র 40 টাকা অটোরিকশা ভাড়া দিয়ে যেতে পারেন বেতিলা জমিদার বাড়িতে। জমিদার বাড়ি যাইতে কতক্ষণ লাগে?
না, বেশিক্ষণ সময় লাগে না, এই অল্প সময়।
অল্প সময়। তাই ভাড়া নেন কত ওখান থেকে?
ওখান থেকে ভাড়া হয়তো মনে করেন এই যে বললামই তো, মানে 40 টাকা দেয়, 50 টাকা দেয়।
ও, এখানে প্রতিদিন কেমন মানুষ আসে?
জমিদার বাড়ি দেখতে
এই দুই একজন এক একদিন আসে, প্রাইভেট কার গাড়ি নিয়ে আসে, তারপরে আপনি মনে করেন সিএনজি নিয়ে আসে।
দর্শক বন্ধুরা, মূল বিষয়ে যাওয়ার আগে চলুন জমিদার বাড়িটি সম্পর্কে একটু জেনে আসি। কথিত এই বেতিলা জমিদার বাড়িটি বিশাল এলাকা নিয়ে তিনটি অংশে বিভক্ত হয়ে আছে। স্থানীয় লোকদের কাছ থেকে জানা যায়, বেতিলা খালের বাম পাশের বাড়িগুলো সত্যেন্দ্রনাথ চৌধুরী অর্থাৎ সত্যবাবুর, যেখানে তাদের কিছু বংশধরেরা এখনো বসবাস করছেন। আবার পেছনের এই বাড়িটি তারা বিক্রি করে দিয়েছেন। তাই জমিদারের কোনো ছেলে মেয়ে নাই?
আছে।
ওরা কোথায় থাকে?
এরা অন্য মুখের কাজ কাম করে, বাড়িঘর বেশি কিছু।
ওরা বেশি বেশি বিক্রি করে দিয়ে গেছে।
হ্যাঁ,
বর্তমানে এই বাড়িটা এখন কার আন্ডারে আছে?
এই বাড়িটা এখন শ্রমিক আছে
শমিকা স্যার, উনি কি এই বাড়ি কিনছেন?
যে
তো এই বাড়িতে আসলে আসে কি কি বলেন তো?
কি আছে বিল্ডিং ছাড়া আর কি,
আর কি কি রুম আছে ভিতরে?
ভিতরে রুম আছে খালি খালি, সব খালি, কিছু ভিতরে কিছু
খালি কিচ্ছু নাই ভিতরে, মানে ছাদে যাওয়ার কোনো ব্যবস্থা নাই বাইরে থেকে?
না, না, সব তালা মারা, সব তালা মারা।
তা কাকা, আপনার নামটা কি?
আমার নাম হলো রহিজুদ্দিন।
রহিজউদ্দিন।
হ্যাঁ, মোহাম্মদ রহিজুদ্দিন।
তা আপনার কি এই এলাকায় বাড়ি?
আমার বাড়ি হ্যাঁ এলাকায়, এই বেতিলা এলাকায়।
ও বেতিলা। আপনি এই রাজার বাড়ি সম্পর্কে একটু বলেন তো, এখানে এই রাজার নামটা কি ছিল, এই জমিদারের নাম কি ছিল?
এই জমিদারের নাম ছিল হলো আপনার সতুবাবু।
সত্যবাবু।
হ্যাঁ, সতুবাবু।
কত সালে এই এলাকায় আসছেন এবং এই এলাকায় জমিদারি প্রথা চালু করছিলেন?
ওটা আমরা অত দূর বলতে পারবো না, মনে হয় অনেক আগে, <laughs> অনেক আগে যা মনে করেন।
আপনি কি ওই জমিদারকে দেখছেন?
হ্যাঁ, ওই এই জমিদার আমি দেখছি।
দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
কেমন ছিল উনি ব্যক্তি হিসাবে, কেমন ছিলেন?
উনি লোক ভালো ছিল, যে কোনো মানুষের কাছে শুনবেন উনি খুব হিন্দু লোক থাকলেও উনি খুব ভালো ছিল।
সত্যবাবুর বাড়ি থেকে বের হয়ে একটু সামনে এগুতেই চোখে পড়বে বীরেন্দ্রনাথ বাবুর বাড়িগুলো। এসব বাড়িগুলোর মধ্যে একটি বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। অন্যান্য বাড়িগুলোতে তার বংশধরেরা এখনো বসবাস করছেন। এই জমিদারের নামটা কি?
পানুবাবু।
পানুবাবু। ভালো, পুরা নাম কি?
বীরেন্দ্র কুমার চৌধুরী।
একজন বলে সত্যেন্দ্রনাথ কুমার চৌধুরী।
না, সত্যেন্দ্রনাথ তার ভাই বুঝ ওই কোনা, বীরেন্দ্র কুমার চৌধুরীর ভাই, কাকাতো ভাই, ওই যে ওই কোনা দালান আছে না, ওইটা তারই ভাই।
ও, তারা
সত্যেন্দ্র।
তারা দুই ভাই।
যত বাবু আছে যে খালের উপর।
আপনারা কবে আসছেন ইন্ডিয়া থেকে?
এই স্বাধীনের পরে, তখন 12 বছর আমার।
ও, আপনারা কি জমিদারকে পান নাই, দেখেন নাই?
না, মানে আমার জমিদার হলো আমার মামা শ্বশুর, পরে হইলো মামা শ্বশুর হইলো, তার বাইকটার সাথে বিয়ে হয়েছিল।
বীরেন্দ্রনাথ বাবুর বাড়ি থেকে বের হতেই চোখে পড়বে বেতিলা খাল। খালের ওপরের বাঁশের মাচা পেরিয়ে কিছু দূর সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন জ্যোতিবাবুর বাড়ি। বর্তমানে জ্যোতিবাবুর এই বাড়িটি সরকারি আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহার করা হচ্ছে। আগত দর্শনার্থীদের এই বাড়িতে প্রবেশ নিষেধ হওয়ায় এই ভবন দুইটির ভিতরে কি আছে তা জানতে পারবেন না। সমস্ত দরজা জানালা সব সময়ের জন্য বন্ধ থাকে। সরকারি ব্যবস্থাপনায় থাকলেও এর অবস্থা খুবই শোচনীয়। একটি বাড়ির বারান্দার দৃশ্য এটি। এখন পর্যন্ত এর স্থাপনা যথেষ্ট মজবুত হলেও ভবনের বারান্দা স্যাঁতস্যাঁতে নোংরা, এছাড়া জরাজীর্ণ ছাদের পলেস্তারা খসে খসে পড়ছে।
এই বাড়িটা কার ছিল, কোন জমিদারের ছিল?
ওইটা হলো যত ওটা হলো মণিবাবু।
এরা কি দুই ভাই ছিল?
হ্যাঁ, দুই ভাই আছে।
জ্যোতিবাবু,
আর হলো মণিবাবু।
মণিবাবু। তো ওনার বংশধরেরা এখন কোথায়?
ভারতে আছে মনে হয়।
তো এই বাড়ি এখন সরকার নিয়ে নিছে?
স্থানীয়দের কাছ থেকে জানা গেল, মৃতপ্রায় এই বেতিলা খালটি একসময় খরস্রোতা ছিল। সে সময় বড় বড় বজরাসহ মহাজনী নৌকা এ পথ দিয়ে কালীগঙ্গা আর ধলেশ্বরী নদীর পথে আসা যাওয়া করত। সত্যবাবু সহ বেশ কয়েকজন বড় বড় ব্যবসায়ী এই এলাকা দিয়ে ব্যবসা পরিচালনা করতেন। পরবর্তীতে সত্যবাবু এবং তার দুই ভাই ধীরেন্দ্রনাথ ও জ্যোতিবাবু ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য তৈরি করেন বড় বড় এই দালান কোঠা। সে সময় এরকম এক অজপাড়া গায়ে এমন বিশাল বিশাল দালান কোঠা শান শওকত স্থানীয়দের কাছে জমিদার বাড়ি হিসেবে পরিচিতি পায়। দর্শক বন্ধুরা, এই ছিল বেতিলা জমিদার বাড়ির ভ্রমণ গল্প। এই বাড়ির ভিতরের অনেক কিছু দেখতে ও জানতে পারবেন না। যদি বাড়ির ভিতরে যাওয়ার ব্যবস্থা থাকতো তাহলে এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে অনেক কিছুই জানা যেত, যেমন কতগুলা রুম ছিল, কারা থাকতেন এখানে, তাদের রেখে যাওয়া আসবাবপত্র, স্মৃতিচিহ্নগুলো দেখা গেলে তাদের সম্পর্কে একটা ধারণা পাওয়া যেত। এছাড়া ভবনের ছাদে গেলে পুরো জমিদার বাড়ি ও বাড়ির পেছনের অংশে বেতিলা খালের অসাধারণ দৃশ্য দেখা যেত।
কিন্তু সেটাও সম্ভব না, কারণ ছাদে ওঠার সিঁড়িগুলো বাড়ির ভিতর হওয়ায় দর্শনার্থীদের কারো পক্ষে উপরে ওঠা সম্ভব হয় না। সেজন্য আপনারা শুধুমাত্র বেতিলা জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে মানিকগঞ্জ গেলে অনেকটাই হতাশ হবেন, কিন্তু আপনারা মানিকগঞ্জে অন্যান্য দর্শনীয় স্থান ঘুরতে গেলে বেতিলা জমিদার বাড়িটিও দেখে আসতে পারেন।